এটা জমিদার nimtita jomidar bari আপনারা দেখতে পাচ্ছেন।
খাবে না সারা সারা এমনি খাবে পানি দিয়ে
এটা ভেতরের অংশ, এই যে এটা মেন গেট, এই মেন গেট দিয়েই যাওয়া যায় এই জমিদারি বাড়ির ভেতরে।
সামনের দিকে বিএসএফ ক্যাম্প, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে নদীর ওই পারে বাংলাদেশ, ওই পারে ওই ইন্ডিয়া, তারপরে বাংলাদেশ আছে। এটা জমিদার rajbari.
হাই।
উম, এটা একটা হেরিটেজ হবে। তো হেরিটেজ হওয়ার জন্যে কি কি করেছে সেইগুলো দেখুন আপনারা। এই যে এখানে একটা লিখে দিয়েছে, এই যে M L A M L A Amirul Islam, A C ছাপান্ন, সামশেরগঞ্জ, nimtita জমিদার হাউস মোড়, এটা নাম্বার। কি কি না খালি রে, কি কি না খালি? আ কোন কোন জায়গায় বাড়ি তোদের? আপনারা দেখতে পাচ্ছেন। এবার এটা যে হেরিটেজ হয়েছে তার কিছু নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সেই জিনিসটা একটা সাইনবোর্ড টেঙেছে। এই যে আপনারা এখানে লিখে দিয়েছে অনেক কিছু লিখছে, বিজ্ঞাপন বিজ্ঞপ্ত এত দ্বারা জনসাধারণ অবগতির জন্যে জানানো যাচ্ছে যে এক ছয় দু হাজার বাইশ তারিখ বাইশ তারিখে nimtita rajbari হেরিটেজ প্রতিষ্ঠিত হিসাবে স্বীকৃত লাভ। এটা যে হেরিটেজ হলো তার স্বীকৃত লাভ হয়েছে এক ছয় দু হাজার বাইশ সালে এবং পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন আইন দু হাজার একুশ অনুযায়ী কোনো স্থানীয় কর্তৃপক্ষ, মালিক, দখলদার, এখানে বলছে দখলদার, এটা তো পড়লাম, বন্দুক ইজরারা বন্ধকের মাধ্যমে হস্তান্তর করিতে পারবে না। এছাড়াও ওই প্রতিষ্ঠানের কোনো অংশের অপব্যবহার, প্রচারে প্রাচীর ভেঙে ফেলা, অপসারণ, পরিবর্তন, বিকৃতকরণ এবং ওই জায়গা জমায়েত অবৈধ কার্যক্রম কোনো কিছুই মজুতকরণ কঠোরভাবে নিষিদ্ধ।
ভঙ্গকারী আইন অনুযায়ী অর্থদণ্ডে অথবা কারাদণ্ড কারাদণ্ডে দণ্ডিত হইবে হবে। এখানে লেখা আদেশ অনুসারে জেলা শাসক মুর্শিদাবাদ। আবারও পড়ছি, দেখুন লেখা আছে বিজ্ঞপ্তি, এত দ্বারা জনসাধারণের অবগতির জন্যে জানানো যাচ্ছে যে এক ছয় দু হাজার বাইশ তারিখ তারিখে nimtita rajbari হেরিটেজ প্রতিষ্ঠিত হিসাবে স্বীকৃতি লাভ করেছে। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন আইন দু হাজার এক অনুযায়ী স্থানীয় কর্তৃপক্ষ, মালিক, দখলদার, ইজরাদার উপরোক্ত প্রতিষ্ঠানের কোনো অংশ বিক্রয়, ইজারা, বন্ধকের মাধ্যমে হস্তান্তর করতে পারবে না। এছাড়াও ওই প্রতিষ্ঠানের কোনো অংশের অপব্যবহার, প্রাচীর ভেঙে ফেলা, অপসারণ, পরিবর্তন, বিকৃতিকরণ এবং ওই জায়গায় জমায়েত অবৈধ কার্যক্রম কোনো কিছুই মজুতকরণ কঠোরভাবে নিষিদ্ধ। নিয়ম ভঙ্গকারী আইন অনুযায়ী অর্থদণ্ডে অথবা কারাদণ্ডে দণ্ডিত হবে হবেন। এখানে আদেশ অনুসারে জেলা শাসক মুর্শিদাবাদ, মানে আমাদের জেলা শাসক মুর্শিদাবাদই থেকে এই কথাগুলো বলা হয়েছে। এবার দেখুন, এখানে একটা ওদেরই রাজবাড়ির বাড়িটাকে মেরামত করা হয়েছে, তার সাথে এখানে বিক্রি করছে সব অনেক লোক, অনেক জিনিস।
আপনারা লাইক করুন, এবার অন্যকে শেয়ার করে দিন। সামনের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশে কাছাকাছি আছে ওই সামনের দিকটাতে। এই প্রান্তে বিএসএফ ক্যাম্প, এই যে আপনার বিএসএফ ক্যাম্প দেখা যাচ্ছে, এটা হলো B S F camp. B S F camp camp দেখতে পাচ্ছেন, আমাদের ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্প। এবং এই পাশে সব নদীর ধারে যেসব জায়গাগুলা মানে জল নাই সেগুলোতে চাষযোগ্য হয়ে আছে, সেগুলোতে সব চাষ করছে। আর সামনের দিকে অনেক দূরে একদম নদীর জল চলে গেছে। এবং এই যে কত সুন্দর লাগছে।